আর যেটা পড়তে ইচ্ছা করে না, যাইতে ইচ্ছা করে না, এটা যেটা হয় এটা আপনি ছিলেন না, তখন আপনাকে শয়তান কন্ট্রোল করছে। ঠিক এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি, যখন আমাদেরকে শয়তান কন্ট্রোল করবে তখন যেন আমরা চুপ হয়ে যাই। যখন শয়তান আমাদেরকে কন্ট্রোল করবে তখন যেন আমরা আল্লাহর পছন্দের কাজগুলোকে ইচ্ছা না করলেও করা শুরু করে দিই। তখন দেখবেন একদিন হবে না, এক সপ্তাহে হবে না, এক মাসে হবে না, আপনি যখন করতে শুরু করে দিবেন, কার বিপদকে? ফাইন্না শাইতান লিল ইনসানে আদুউম মুবিন। রব্বে করিম আমাদেরকে যার ইন্ট্রোডিউশন করে দিয়েছেন, যার পরিচয় করা দিয়েছেন কি, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ওই শয়তানের বিপক্ষে যখন আপনি চেষ্টা শুরু করবেন, দেখবেন আস্তে আস্তে আপনি পারা শুরু করেছেন। সুবহানাল্লাহ। আপনারা জানেন তো, ফেরেশতার ইবাদতের তুলনায় আল্লাহর কাছে মানুষের ইবাদত বেশি পছন্দের। ফেরেশতা জিজ্ঞেস করে, মাওলা, তাদের নামাজে, ইবাদতে, কর্মে, জিকিরে এত ভুল, তারপরও তোমার এত পছন্দ কেন? রব্বে করিম বলে, তোমরা ফেরেশতারা প্রতিটা সেকেন্ডে আমার ইবাদত করো, নির্ভেজাল ইবাদত করো সত্য, কিন্তু শয়তানের সাথে যুদ্ধ করে ইবাদত করতে হয় না। কিন্তু এই ছোট্ট ছোট্ট মানব জাতিগুলা আমার শত্রু শয়তানকে পরাজিত করে আমার দরবারে নামাজের মাধ্যমে সিজদা দিতে আসে। সুবহানাল্লাহ। কারণ তাদের ইবাদতে আমার শত্রুর পরাজয় আছে, সেজন্য এই ইবাদত আমার কাছে বেশি পছন্দ। বিশ্বাস করেন, বেশি কিছুর দরকার নাই, মন থেকে আল্লাহর প্রেমে, নবীর প্রেমে অল্প আমলও যথেষ্ট, অল্প আমলও যথেষ্ট। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। এখন জিকির হবে, আপনারা তাবারুকটা একটু দিয়ে দেন। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি
গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তেরে সদকে মে আকা सारे जहां को दीन मिला, बेदीनों ने कलमा पढ़ा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। सिमत नबी बू जहल गया, आका से उसने ये कहा, अरे हो नबी बतलाओ जरा, मेरे मुट्ठी में है क्या। सिमत नबी बू जहल गया, आका से उसने ये कहा, अगर हो नबी बतलाओ जरा, मेरे मुट्ठी में है क्या। आका का फरमान हुआ और फजल रहमान हुआ, आका का रहमान हुआ और फजल रहमान हुआ। मुट्ठी से पत्थर बोला ला इलाहा इल्लल्लाह, बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। दे दे पाल तूल दे, ও মাঝি হেলা করিস না, আরে ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমরা মদিনা যেতে চাই কিনা? আর উচ্চ আওয়াজে বলি মদিনা যেতে চাই কিনা? দুই হাত তুলে বলি মদিনা যেতে চাই কিনা? হতে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমার দিলের মাঝে কাবা, নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, মোরা যাব মদিনা, মোরা দেখব মদিনা, মোরা যাব মদিনা, মোরা দেখব মদিনা।
দুনিয়ায় নবী এলো মায়া আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল নবী যার সখা কার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা কার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। আদে পাল মাঝি হেলা করিস না, আদে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, একবার ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা।
की आदत छुड़ा मेरे मौला, गुनाहों की आदत छुड़ा मेरे मौला, मुझे नेक इंसान बना मेरे मौला। जो तुझको जो तेरे नबी को पसंद है, जो तुझको जो तेरे नबी को पसंद है, हमें ऐसा बंदा बना मेरे मौला, मुझे नेक इंसान बना मेरे मौला। রব্বে করিম ভুল ত্রুটি ক্ষমা করো, অদম গুনেহগার বান্দাদের হাজিরাকে তোমার রহমতের দরবারে মাওলা তুমি কবুল করে নাও। ইয়া রব, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া তো আমাদের কেউ নাই গো আল্লাহ। অন্যায় করলো, অপরাধ করলো, তোমার করেছি, গুনাহ করলো তো তোমার কাছে করেছি। তুমি চাইলে তো সেকেন্ডের ভিতরে হাজার বছরের গুনাহকেও মাফ করে দিতে পারো। আল্লাহ আমরা তোমার বান্দারা ভুল করেছি, অন্যায় পথে গিয়েছি, অনেক অবাধ্যের কাজ করেছি।
গুনার পাহাড় বানিয়ে ফেলেছি মওলা। নবী রহমতুল্লিল আলামিনের তোমার হাবিবের সদকায় আল্লাহ আমাদের দিকে না তাকিয়ে তোমার নবীর দিকে তাকিয়ে আমাদেরকে একটু মাফ করে দাও আল্লাহ। এই অশান্তির জীবন আর ভালো লাগে না অনেকেই বলে, এই জীবন অশান্তিময় আর ভালো লাগে না অনেকেই বলে, কিন্তু আমরা বুঝতে পারি না দিল যতক্ষণ রবের সম্পর্কের কাছে যেতে পারবে না সে দিল কখনো সুকুন আসতে পারে না। আল্লাহ আমাদের অন্তরকে তোমার মহাব্বত দিয়ে দৃঢ় করে দাও, অন্ধকার অন্তরকে তোমার নূর দ্বারা আলোকিত করে দাও। আল্লাহ আমাদের জ্ঞান, আমাদের ব্রেন, আমাদের বুঝ, আমাদের শক্তি সমস্ত কিছুকে অন্যায় পথে ব্যবহার না করে তোমাকে তালাশ করার পথে তোমার হাবিবের মহাব্বত দিয়ে আল্লাহ পাক নিজের অন্তরকে আলোকিত করার পথে কাজে লাগানোর তৌফিক দান করো। আল্লাহ যারা অসুস্থ আছেন তাদেরকে শেফা দান করো। আল্লাহ পাক যারা ঋণগ্রস্ত আছেন ঋণ থেকে মুক্তি দান করো। আল্লাহ ভাই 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 বোনের মধ্যে মহাব্বত পয়দা করে দাও। আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বতের বন্ধন পয়দা করে দাও। স্বামী স্ত্রীর ভিতর সমস্ত ভুল বুঝাবুঝি আল্লাহ তুমি মিশিয়ে দাও। রব্বে করিম এই মাহফিলকে যারা সাজিয়েছেন, যারা সহযোগিতা করেছেন, প্রত্যেকজন বান্দার খেদমতকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ যারা আমরা উপস্থিত হয়েছি আমাদেরকেও তুমি কবুল করো। আল্লাহ পাঁচ ওয়াক্তে পাঁচবার আজানের ডাকে সাড়া দিয়ে আপন আপন স্থান থেকে তোমার দরবারে সিজদার মাধ্যমে একটু হাজিরা দেওয়ার সুযোগ করে দিও। রব্বে করিম সিজদার যে মজা হাদিসে আছে ওই স্বাদ অন্তরে অনুভব করার তৌফিক দান করো। রব্বে করিম যাদের মা বাবা কবরের বাসিন্দা হয়েছেন আল্লাহ সন্তানরা হাত তুলেছে, এই সন্তানদের দোয়া এবং হাতের উসিলায় মা বাবার কবরের আযাবকে একটু মাফ করে দাও। এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের আযাবে কষ্ট পাচ্ছে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। ইয়া রহিম ইয়া রহমান ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ধৈর্যশীল বান্দা বানার তৌফিক দান করো, সহ্যওয়ালা অন্তর দান করো। আল্লাহ তুমি যেমন বান্দা দেখতে পছন্দ করো আমাদেরকে একটু দয়া করে ওই রকম একটা বান্দা বানাই দাও না মাওলা। আল্লাহ আমরা তো চাইলেও হতে পারবো না, শয়তানের ফাঁদই বুঝি না আল্লাহ, তাই তুমি যদি একটু কষ্ট করে আমাদেরকে একটু দয়া করে বানাই নাও আল্লাহ পাক বড় ইচ্ছা তোমার প্রিয় বান্দা হওয়ার, বড় স্বাদ আমাদের তোমার প্রিয় বান্দা হওয়ার, কারণ তোমার জমিনে থাকি তোমার দয়া নিয়ে চলি আল্লাহ, তোমাকে যদি রাজি করতে না পারি এই বান্দা হয়ে লাভ কি? আল্লাহ আমাদেরকে একটু তুমি কবুল করে নাও, তোমার নবীর ওয়াফাদার উম্মত হিসেবে কবুল করে নাও। আল্লাহ যারা যারা এসেছেন, বিশেষ করে মিডিয়ার ভাই যারা এসেছেন, আমি অদম নালায়েককে মহাব্বত করে এদিকে সেদিকে ছুটে চলে যাই, তাদের জান মালকে আল্লাহ তুমি হেফাজত করো, তাদের এই খেদমতকে আল্লাহ তুমি কবুল করো।
কেউ আজান দিয়ে সওয়াব কামায়, কেউ আজানের উত্তর দিয়ে সওয়াব কামায়। আল্লাহ তুমি তো রহমান, সবার জন্য নিয়ামতকে উন্মুক্ত করে দিয়েছ। আমার ভাই যারা আছেন তাদের যত বলা মুসিবত আছে, পারিবারিক, সামাজিক যত কিছু আছে, আল্লাহ তাদেরকে নবীর সুন্নতের উপর এতেকাদ থেকে ধৈর্য ধারণ করে নিয়ামত অর্জন করা সবাইকে তৌফিক দান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরিল ওয়া নূর আরশি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিনা ইনদা সাকারাতিল মউত শাহাদাতু আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।